হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি প্যান্টের ডিজাইন এবং নিচের মোহরার খুব সুন্দর করে একটি ডিজাইন। আপনারা দেখতে থাকেন। এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরাও এরকম সুন্দর সুন্দর ডিজাইনের প্যান্ট কাটিং সেলোয়ার তৈরি করতে পারবেন। আর খুব সুন্দর একটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমি কতটুকু মেজারমেন্টে তৈরি করেছি সবটুকু বলে দেব, আপনারা পুরো ভিডিওটা দেখেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। লাস্টে তো অনেক সুন্দর এবং আকর্ষণীয় জিনিস দেখতে পারবেন। পুরাটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। আর এখন দেখেন আমি এই যে ডিজাইনটা দিয়েছি, এটা 2 ইঞ্চি দিয়েছি। আর নিচের যে এই ডিজাইনটা, এটা আমি 4 ইঞ্চি আছে, মূলত আমি 6 ইঞ্চি কাটিং করেছি, 4 ইঞ্চি আছে। যেহেতু এটা সামনে ঢেউ আছে, ঢেউয়ের জন্য অনেকটুকু কাপড় লেগেছে। আর এই যে দেখেন গুটি গুটি ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আর এটা একটা ফ্যান কাটিং সেলোয়ার। এই ফ্যান কাটিং সেলোয়ারের মধ্যে আমি এই ডিজাইনটা দিয়েছি, খুব সুন্দর একটি ডিজাইন। এই যে দেখেন আমি কাপড়গুলো কাটিং করেছি। এই যে নিচের যে আমি ডাবল পাঁচে যে কাপড়টা দিয়েছি নিচের ডিজাইনের জন্য, এই কাপড়গুলা এগুলো সবগুলো টুকরা এখানে কাজের, এটা আমি আগের থেকে কাটিং করে রেখেছিলাম। এখন দেখেন আমি বক্রমটা কাটিং করি। বক্রমটা কাটিংটা দেখলেই বুঝতে পারবেন যে সেলোয়ারের মূল অংশটা কত সুন্দর হয়েছে, যে নিচের অংশটা। আপনারা ধৈর্য সহকারে পুরাটা ভিডিও দেখেন, লাস্টে দেখলে অনেক মজা পাবেন আর অনেক আনন্দও পাবেন আর নিজেরাও শিখতে পারবেন এরকম ডিজাইন। আমি এখানে দেখেন 2.5 ইঞ্চি চৌড়া করে দাগ দিয়ে আমি বক্রমটা কাটিং করে নিয়েছি। এখানে আমার পায়ের মোহরার অনুযায়ী লম্বা আছে, ডাবল বাজে নিয়েছি দুইটি পায়ের জন্য। এই যে দেখেন এখানে 7 ইঞ্চি পরিমাণ আছে, আমার 6 ইঞ্চি লাগবে। আমি নিচের মোহরাটা 6 ইঞ্চি দিব আর এখানে 7 ইঞ্চি পরিমাণ আছে। এখন দেখেন আমি ডিজাইনটা কিভাবে ড্রয়িং করি। ড্রয়িং করার পরে আমি কাটিং করব এবং সেলাই করব। আপনারা পুরাটা ভিডিও দেখেন, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। আর পুরাটা ভিডিও দেখার অনুরোধ রইল, ধৈর্য সহকারে পুরাটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কীরকমভাবে সেলোয়ারটা কাটিং ও সেলাই করেছি, খুব সুন্দর হয়েছে। এখন দেখেন আমি যে এই কাগজটা ব্যবহার করছি, এই কাগজটা কিন্তু লম্বায় 2 ইঞ্চি আছে, পাশে 2 ইঞ্চি। তারপরে আমি রাউন্ড করে কাটিং করে তারপরে কিন্তু আমি এটা একটা শেপ দিয়েছি। এই শেপ অনুযায়ী আপনারা যদি কেউ এরকম শেপ দেওয়া কাটিং দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন যে আপু এটা কীভাবে আপনি কাগজটা কাটিং করেছেন, তাহলে আমি অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ভিডিওটা পুরাটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে জামাটা কত সুন্দর হয়েছে আর আমি কিভাবে এই ডিজাইনটা তৈরি করেছি ফুল ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, এখন আমি মেশিনে চলে যাব, মেশিনে গিয়ে সেলাই করব। আপনারা মেশিনে সেলাইটা নিশ্চয় দেখেন, দেখলে আপনারা নিজেরও এরকমভাবে তৈরি করতে পারবেন। এখন দেন আমি এখানে মধ্যে দিয়ে একটা টাক সেলাই দিয়ে, এখানে কিন্তু লাল কাপড়টা দুই বাজে আছে, দুই বাজ কাপড় নিয়ে টাক সেলাই দিয়ে আগে আমি আটকে নিয়েছি। ওখানে কিন্তু আমি সাইডের অংশে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। বক্রমটার সাইডে সাইডে কিন্তু আমি ঘুরিয়ে সেলাই করে নেব। নেওয়ার পরে কিন্তু আমি এটা কাটিং করব। আমি আপনাদেরকে আগে বলেছি যে আমি এখানে লম্বায় নিয়েছি 14 ইঞ্চি আর ফাঁসে নিয়েছি 6 ইঞ্চি কাপড়। যেহেতু আমি এটা নিচে ডিজাইনটা দিব, 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি যাবে আমার দুই সাইডে দেওয়া সেলাইয়ের মধ্যেই, আর বাকিটুকু থাকবে সেলোয়ারের লম্বার সাথে। এই যে দেখেন অন কাটিং করার পরে এই যে দেখেন আমি এখন কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বক্রমটা কাটিং, এক্সট্রা কাপড়টা কাটিং করে ফেলে দিব, দিয়ে তারপরে আস্তে আস্তে। আর প্লিজ আপনারা ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখেন, দেখলে আপনারা নিজেরা এইরকম ডিজাইন শিখতে পারবেন। এখন কিন্তু এই ডিজাইনগুলো খুবই চলছে আর খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। এই যে দেখেন আমি কিন্তু রাউন্ডের দিক দিয়ে ছোটো ছোটো কাট করে দিয়েছি এবং এই যে কর্নারের দিক দিয়ে আমি ছোটো ছোটো কাট করে দিয়েছি, যাতে কাপড়টা উল্টানোর পরে কোনো সমস্যা না হয়। এই যে দেখেন কাপড়টা আমি কীভাবে উল্টাই, এখানে মধ্যে যে এক্সট্রা সেলাইটা আমি দিয়েছিলাম, এই এক্সট্রা সেলাইটা আমি খুলে ফেলে দেবো। আমি এক্সট্রা সেলাইটা দিয়েছিলাম বক্রমটা আটকানোর জন্য। এই যে দেখেন এখন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু অলরেডি একসাথে দুইটা পাই রেডি করতেছি। অলরেডি সাইডে কিন্তু আমি একটা রেডি করে রেখে দিয়েছি। এই যে দেখেন কোনাগুলো হাতে একটু চাপ দিয়ে দিয়ে নখ দিয়ে চেপে নেবেন, তাহলে কিন্তু কাপড়গুলো জমবে না। অনেক সময় এখানে কিন্তু কাপড়গুলো জমে যায়। এই যে নখ দিয়ে একটু চাপ দিলে আমার এখানে কিন্তু একটা কাপড় একটুও জমে নাই। এই যে দেখেন আমি নখ দিয়ে উল্টিয়ে সামনে এবং পিছনের অংশে দুটো অংশে কিন্তু আমি চাপ দিয়ে নিয়েছি। এখন দেখেন মূল ডিজাইনটা আমি তৈরি করব কিভাবে করি। এই যে দেখেন আমি যে নিচে দেয়া এই যে রাউন্ডের কর্নারের অংশের মধ্যে আমি কিভাবে এই গুটিগুলা অ্যাটাচ করেছি দেখেন। এইভাবে আপনারা ইচ্ছা করলে মেশিন দিয়েও অ্যাটাচ করতে পারেন, আবার চাইলে সুই সুতা দিয়েও হাতে অ্যাটাচ করতে পারেন। আমি কিন্তু উপরে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি ঢেউগুলার উপরে দিয়ে। আর আমি এখানে দুইটা মেশিনে লাগিয়ে আপনাদেরকে দেখাইতেছি, আর বাকিগুলো আমি সুই সুতা দিয়ে লাগিয়ে নিব। এখন দেখেন এখানে আমি 2.5 ইঞ্চি ফাঁস একটা কাপড় নিয়েছি, মানে চৌড়ার দিক দিয়ে 2.5 ইঞ্চি নিয়ে ডাবল বাস করে এখন কিন্তু আমি সেলাই করে দেব। লম্বা আপনারা যতটুকু ফিতার দরকার হয় ততটুকু লম্বা নেবেন, অনেকটা লম্বাই লাগবে। আর পাশ চৌড়ার দিক দিয়ে আমি 2.5 ইঞ্চি নিয়েছি, 2.5 ইঞ্চি নিয়ে ডাবল বাস করে কিন্তু হাফ ইঞ্চি সেলাই চলে গেছে। আর মূলত 2 ইঞ্চি ঠিকছে, 2 ইঞ্চির যখন আমি এভাবে উল্টিয়ে ফিতাগুলো উল্টিয়ে নিব তখন কিন্তু আমার বেল্টগুলো 1 ইঞ্চির হবে। এই যে দেখেন সবগুলা বেল আমি রেডি করেছি। এখানে দুইটা কাপড় সাদা কাগজ নিয়েছি, পেপারের কাগজ বা যে কোনো কাগজ আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমার কাছে পেপার ছিল না, তাই আমি সাদা কাগজ নিয়েছি। নিয়ে আমি 3 ইঞ্চি করে কিন্তু কাটিং করে নিয়েছি। যেহেতু আমার এই ডিজাইনটা 2 ইঞ্চি থাকবে, আমি 3 ইঞ্চি করে সবগুলা ছোট ছোট করে কাটিং করে এখন দেখেন আমি কাগজটার সঙ্গে কিভাবে ফিটিং দিতেছি, একটা এই পাশে আর একটা ওই পাশে, এভাবে কিন্তু আমি এই যে ফিটিংগুলো দিতেছি, একটা এই পাশে আর একটা ওই পাশে করে আমি ডিজাইনটা তৈরি করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আবারও বলছি, যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক দিয়ে দেন আর সুন্দর করে একটা কমেন্ট করে যান। কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানায়েন, জানাইলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অন্য আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওর পরের ভিডিওটা আরও সুন্দর আসবে। যে এই সেলোয়ারটা যে জামার জন্য আমি তৈরি করেছি ওই জামার গলা তো অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আপনারা এই পরের ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমি এই সেলোয়ারটা কোন জামার জন্য তৈরি করেছি। আর যে প্রিন্টের কাপড়টা দিয়ে আমি ডিজাইনটা করতেছি এই প্রিন্টের কাপড় দিয়ে জামাটা হবে। জামাটাও খুব সুন্দর একটা জামা হবে, সামনে দেয় এই লাল কাপড় দিয়ে ডিজাইন হবে। এখন দেখেন আমার ডিজাইনটা করা শেষ। এখন আমি সাইডগুলো কাটিং করে ফেলে দিয়ে তারপরে কিন্তু আমি নিচের এই যে দেখেন হাফ ইঞ্চি করে কিন্তু আমি দুনোটা সাইড মুড়ে এখন আমি ভিতর দিয়ে এইভাবে আপনারা দেখতে থাকেন, দেখলে আপনারা বুঝতে পারবেন, নিজেরও এরকমভাবে তৈরি করতে পারবেন। এই যে দেখেন এখন আমি ভিতরের দিক দিয়ে ডিজাইনটা ঢুকিয়ে আমি উপর দিক দিয়ে সেলাই করে নিব। তারপরে এখানে একটা চাপ সেলাইও দিয়ে নিব। এই যে দেখেন এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতেছি। এই যে দেখেন আমার এক পাশ কিন্তু লাগানো হয়ে গেছে। অন্য পাশটি আমি মূল যে সেলোয়ারের পাটটা আছে ওই পাটটার সাথে এখন আমি লাগাবো। এই যে দেখেন দুনোটা পায়ের মুহুরি আমি কিন্তু রেডি করেছি। এখন দেখেন আমার যে সেলোয়ারের মূল পাটটা আছে, এটা একটা প্যান্ট কাট সেলোয়ার। এই যে দেখেন মধ্যেটা কিন্তু প্যান্টের মতো সেলাই আছে, যেহেতু লাল কাপড় বোঝা যায় না। এই যে দেখেন আমার জামাটা, এই প্যান্টটা কিন্তু এই যে জামা অ্যাটাচ করা শেষ। এখন দেখেন আমি বাড়তি কাপড় যে হালকা একটু ইয়ে আছে এটা আমি কাটিং করে ফেলে দিয়েছি। আর আমি যেহেতু এটা অ্যাটাচ করি বেলা 1 ইঞ্চি কাপড় বেস্তি রেখে অ্যাটাচ করেছি, যে 1 ইঞ্চি কাপড় দিয়ে কিন্তু আমি মুড়িয়ে সেলাই করে তারপরে উপরে দা আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। যেহেতু আমি নিচে দা চাপ সেলাই দিয়েছি, উপরে দাও চাপ সেলাই দেব, যাতে জিনিসটা দেখতে খুব সুন্দর হয়। এই যে দেখেন আমার লাগানো শেষ। এখন আমি পুরোটা মুহুরি ফিটিং দিয়ে দিব একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দুনোটা পায়ের অংশে দেখেন আমি ফিটিং দিয়ে নিয়েছি। এখন আমি কাপড়গুলা কাগজগুলা খুলে আপনাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। সবার কাছে অনুরোধ রইল পরবর্তী ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ।